আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শিফামণির জন্মদিনে অনেক অনেক আনন্দ করেছি আমরা। আর সামনে যে কেক দুটো দেখতে পাচ্ছেন, ওটা শিফামণির মা বানিয়েছে। অনেক সুন্দর হয়েছিল খেতে। দেখুন, অনেক সুন্দর কিন্তু ডিজাইন ডেকোরেশনটা করেছে শিফামণির মা লিমা। মা আর মেয়েকে দারুণ লাগছে দেখতে, তাই না? সবাই মাশাআল্লাহ বলে যাবেন কিন্তু। শিফার প্রথম জন্মদিন ছিল এটি, আর প্রথম জন্মদিনে মায়ের হাতের বানানো কেক কত যে আনন্দের। ও যদি বুঝতো তাহলে তো বলতো যে মা তুমি আমার জন্য কেক বানিয়েছো, তাই না বন্ধুরা? মায়ের আদর ভালোবাসায় যেমন ও বেড়ে উঠছে, তেমনি মায়ের ভালোবাসায় তৈরি দুটি কেক। দেখুন কিভাবে ও চাকুটা ধরছে ওর বাবার সাথে, আর হাসে, আবার হাসছে কি সুন্দর, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন শিফার জন্য, শিফার মা বাবার জন্য। সঙ্গে ওর নানি আছে, ওর দাদি আছে, সবাই মিলে কেক কাটা হচ্ছে। অনেক আনন্দ হয়েছিল। আর এগুলো আমার সব ছোট ছোট নাতি নাতনি, শিফা কিন্তু আমার নাতনি হয়। সবাই দোয়া করবেন আমার নাতনির জন্যে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।